আসসালামু আলাইকুম আপুরা, welcome to bag express. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি ফেব্রিক কালেকশন। এটা ফেব্রিকের কোয়ালিটিটা অনেক ভালো এবং এটা ব্র্যান্ডের একটা ফেব্রিক। যে কালারগুলো আছে আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু অরেঞ্জ কালারের মধ্যে, আর একটা কালার হচ্ছে পার্পল কালার। এই কালারটা অনেক ডিমান্ড আছে, সবাই এই ব্যাগটা অনেক খুব পছন্দ করে। কালারটা খুবই সুন্দর, সামনাসামনি থেকে দেখতে আরো বেশি সুন্দর। এছাড়া আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে ইয়েলো আর অরেঞ্জের মিক্সড একটা কালার। এই কালারটাও খুব বেশি সুন্দর। এবার হচ্ছে আমি ভিতরে ডিটেলসগুলো দেখিয়ে দিচ্ছি। এই ব্যাগটা সাইজ হচ্ছে আপনারা পাশে পাবেন দশ ইঞ্চি আর লম্বায় পাবেন হচ্ছে ছয় ইঞ্চি। দশ বাই ছয় ইঞ্চির মধ্যে সুন্দর একটা সাইজ। এই সাইজের মধ্যে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। যাদের বাচ্চা আছে তারা বাচ্চা বিভিন্ন জিনিসপত্র নিতে পারবেন। এটার মধ্যে আপনি সামনে একটা পকেট পাবেন, এছাড়া পিছনেও একটা সাইড পকেট আছে। এই দুইটা পকেট আপনি ইমার্জেন্সি কেসে যে কোনো কিছু আপনি এই পকেটে রাখতে পারবেন। এছাড়া দুইটা মেন চেম্বার পাবেন, দুইটা হ্যান্ডেল পাবেন, সহজে হাতে ক্যারি করতে পারবেন। আর যারা শোল্ডারে ক্যারি করতে চান তাদের জন্য লং বেল্ট সিস্টেমও আছে, আপনি এখানে লং বেল্ট লাগিয়ে ইজিলি ক্যারি করতে পারবেন। ব্যাগটা চেন আর জিপারের মধ্যে ব্র্যান্ডিং এর নাম সহ আছে। ব্র্যান্ডিং এর নামটা একদম খোদাই করে লেখা আছে, এ থেকে বোঝা যায় যে ব্যাগটা কত ভালো কোয়ালিটি। সবগুলো চেনের জিপারের মধ্যে আপনি হচ্ছে ব্র্যান্ডিং এর নাম পাবেন। খুবই ভালো একটা ব্র্যান্ডিং এর ব্যাগ, অনেক ভালো কোয়ালিটি। এবার হচ্ছে আমি ভিতরে চেম্বারগুলো দেখিয়ে দিচ্ছি। ডাবল চেম্বার পাবেন, এই যে সাথে পাবেন একটা লং বেল্ট। লং বেল্টটা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি বেল্ট। লং বেল্টের মধ্যেও আপনারা এখানে ব্র্যান্ডিং পাবেন। ভিতরে যে স্পেস, স্পেসটা অনেক ভালো, অনেক সুন্দর। ভিতরে যে ফেব্রিকটা, ফেব্রিকটাও হচ্ছে খুব ভালো মোটা কাপড়ের এবং ফেব্রিকের সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে। এছাড়া ভিতরে আপনি একটা সাইড পকেট পেয়ে যাবেন। এছাড়া যে সেকেন্ড যে চেম্বার, সেকেন্ড চেম্বারের মধ্যে আপনারা একটা চেন চেম্বার পেয়ে যাবেন, যেটা আপনারা মানি চেম্বার হিসাবে ইউজ করতে পারবেন। এখানেও সব জায়গায় ব্র্যান্ডিং করা আছে। এই ব্যাগের সাথে আপনারা সুন্দর একটা ডাস্ট কভার পেয়ে যাবেন, খুবই হাই কোয়ালিটির সুন্দর একটা ডাস্ট কভার। এই ব্যাগটার দাম অনুযায়ী ব্যাগটা খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির, খুব সুন্দর। ব্যাগটা অর্ডার করতে আমাদের Bag Xpress পেজে ইনবক্স করুন। এছাড়া আরও ফিফটি ব্যাগ কালেকশন দেখতে আমাদের ফেব্রিক গ্রুপে ভিজিট করুন।